গাইস, কি অবস্থা সবার? সো এখন যে বটের এয়ারড্রপটা শেয়ার করবো, তো এখান থেকে র্যান্ডমলি হচ্ছে আপনারা এগারো ডলার পঁচিশ সেন্ট করে পেমেন্ট পাবেন। আর পেমেন্টটা করবে হচ্ছে হ্যাঁ একত্রিশে মার্চ, ঠিক আছে? সো কীভাবে জয়েন করবেন, সিম্পলি জয়েন লিঙ্কে একটা ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করবেন, ঠিক আছে? স্টার্টে ক্লিক করার পর এখানে কিন্তু তারা বলে দিয়েছে র্যান্ডমলি পেমেন্ট করবে, ঠিক আছে? তো এখানে আপনাদের একটা ক্যাপচার আসবে। দেন এখানে আমাকে বলছে তিরিশ যোগ পঞ্চাশ কত হয়, উনপঞ্চাশ কত হয়, তো আমরা এটা দিয়ে দিব একান্ন একাশি। তো আমরা এখানে একাশিটা দিয়ে দিব। দেন দেওয়ার পরে এরকম একটা ইন্টারভিউ চলে আসবে। এগুলো জাস্ট আপনাদের কমপ্লিট করলেই হয়ে যাবে, ঠিক আছে? যে জাস্ট এটাতে ক্লিক করে দিবেন, দেন টেলিগ্রামটা জয়েন করবেন, দেন ব্যাগে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনাকে এখানে দেখেন তারা কিন্তু ডিউরেশন বলে দিছে, follow and like and retweet this pin post. Then এটাকে ওপেন করবেন, টুইটার পেজে নিয়ে আসবে, জাস্ট টুইটারটা ফলো করে দিবেন। তাদের এটা হচ্ছে পিন পোস্ট, লাভ রিয়েক্ট দেবেন একটা, রিটুইট করবেন একটা, ঠিক আছে? তাহলেই হয়ে যাবে। আমি এটা করে দিলাম। দেন এখান থেকে ব্যাক করে বের হয়ে যাবেন। বের হওয়ার পরে এখানে যেটা বলছে জাস্ট এগুলোতে ম্যান্ডেটরি যেহেতু বলছে, দেন এখানে হচ্ছে আপনাদের একটা দেখি এগুলো আমাদের প্রয়োজন পড়ে কিনা, এগুলো এটা আমরা দেখি। এটাতে জাস্ট আমাদের এটা ফলো করতে হবে, এটাতে একটা পরে একটা ক্লিক করে দিয়ে হবে। তো আমরা এটাতে ফলো করে দিলে আর কি অ্যাকাউন্ট খুলতে বলবে। তো আমরা দেখি এগুলো। তো এইটা হচ্ছে অপশনাল, এইটা ম্যান্ডেটরি। তো আমি দেখাচ্ছি, সমস্যা নেই। দেন নিচেটা ক্লিক করে এগুলো জাস্ট লাইক করবেন, দেন এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে টুইটারে নিয়ে আসবে, ঠিক আছে? সো টুইটারে নিয়ে আসার পরে এই যে ইভেন্ট পোস্টটা আছে এটাতে একটা লাভ রেখে একটা রিটুইট করবেন। দেন এখানে যে ইউটিউবের যেটা আছে যে উপরে ইউটিউব, তো এটাতে একটা ক্লিক করে তাদের ইউটিউবটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আমার সাবস্ক্রাইব করাই আছে। দেন আমরা যেটা করবো এখান থেকে সাবমিট একটা ক্লিক করবো, ঠিক আছে? সাবমিটে ক্লিক করার পর এখানে আমাদেরকে বলতেছে টুইটার ইউজার নেম দেওয়ার জন্য, মানে আমরা যে টুইটার দিয়ে তাদেরকে ফলো এবং রিটুইট করছি। দেন আমি টুইটার প্রোফাইল লিঙ্কটা দিয়ে দিলাম। এখানে দেখেন বলতেছে please submit your this link, visit screenshot. তো এটা আমাদের ম্যান্ডেটরি, এটা আমাদের করতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট এটা ওপেন করে নেব লিঙ্কটা, ঠিক আছে? তো লিঙ্কটা ওপেন করার পর কয়েন ক্যাপ মার্কেটে অ্যাকাউন্ট না থাকলে অ্যাকাউন্ট করে নেবেন। তো এখানে হচ্ছে আপনাদের একটা ভোট দিতে হবে। দেন আমরা এটাকে একটা লাইক করে দিলাম, ঠিক আছে? তো এখান থেকে একটা লাভ রিয়েক্ট দিয়ে দেবেন, এখানে একটা লাইক দিয়ে এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? তো স্ক্রিনশট নেওয়ার পরে এখানে আর কোনো কাজ নাই। দেন আমরা বটের ভিতরে চলে আসবো। বটের ভিতরে আসার পর এখানে যে লিঙ্কটা আছে সিম্পলি লিঙ্কটা আমরা ওপেন করবো, ঠিক আছে? ওপেন করার পর আমাদেরকে স্ক্রিনশটটা এখানে আর কি আপলোড করে, মানে লিঙ্ক আপলোড করে লিঙ্ক বের করতে হবে। তো আমরা এটাতে চলে আসবো। আসার পরে এখানে যে উপরে আপলোড অপশন আছে, তো এটাতে একটা ক্লিক করবেন, এখানে ইমেজে ক্লিক করবেন।
তো লিঙ্কটা জাস্ট এখানে দিয়ে জাস্ট আপলোডে ক্লিক করবেন, এখানে একশো পার্সেন্ট হয়ে যাবে। একশো পার্সেন্ট হলে আপনারা আর কি একটা লিঙ্ক দিবে, ঠিক আছে? যে লিঙ্কটা কপি করে নেবেন, নেওয়ার পরে ক্রস দিয়ে এখানে জাস্ট লিঙ্কটা সাবমিট করবেন, ঠিক আছে? সাবমিট করার পর এখানে ইমেল দিতে বলবে, তো আপনি এখান থেকে একটা ইমেল দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আমরা ইএস দিয়ে দিলাম, এগুলো আমরা ইএস দিব। তো এখানে বলছে আপনি সাবস্ক্রাইব করছেন আপনার ইউটিউব প্রোফাইল লিঙ্কটা দেওয়ার জন্য। তো ঠিক আছে, আপনি ইউটিউবে যাবেন, প্রোফাইল আইবেন, আসার পরে উপরে থ্রি ডটে একটা ক্লিক করে দেবেন, অথবা আপনি যে ভিউ চ্যানেল যেটা আছে ভিউ চ্যানেলে যাবেন। ভিউ চ্যানেলে যাওয়ার পরে এখান থেকে থ্রি ডটে ক্লিক করে শেয়ারে ক্লিক করে আপনি লিঙ্কটা কপি করে নেবেন। দেন এখানে বটে এসে জাস্ট এটা আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে? দেন আমরা ডানে ক্লিক করে দিলাম, ডানে ক্লিক করলাম। এখান দেখেন আমাদেরকে ইউএসডিটি বিপ টোয়েন্টি অ্যাড্রেস দিতে বলতেছে, ঠিক আছে? তো আমরা কী করবো, এখান থেকে ট্রাস্ট ওয়ালেটে চলে যাব। তো এখান থেকে ট্রাস্ট ওয়ালেটে আসার পরে যে বিএনবি অ্যাড্রেস যেটা আছে এটা এইটা কপি করলেই হয়ে যাবে, ঠিক আছে? দেন আপনি বটের ভিতরে যাবেন, বটের ভিতরে যাওয়ার পরে জাস্ট এটা এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে কমপ্লিটে ক্লিক করবেন, ঠিক আছে? আপনার জয়েন করা হয়ে যাবে। যে এখানে কমপ্লিটে ক্লিক করার পরে আপনার এইগুলোতে দেখবেন জয়েন আছেন কিনা, যদি জয়েন থাকেন এখানে জয়েন করা হয়ে যাবে। সো মাস্ট বি সবাই জয়েন করে নিন, কেউ মিস দিয়েন না।